টালিউডে গুঞ্জন ছিল বেশ কিছুদিন ধরেই। কলকাতার একাধিক গণমাধ্যমের খবর অনুযায়ী সৌরসেনী এবং নিখিলকে একাধিক জায়গায় একসঙ্গে দেখা যাচ্ছিল। খেলার মাঠে কিংবা টালিউডের পার্টিতে প্রায় সব জায়গাতেই তারা একসাথে। আর পঁচিশতম জন্মদিনে যেন তাদের সম্পর্কটা পুরোপুরি প্রকাশ্যে এলো। বছরের প্রথম দিনটাই ছিল সৌরসেনীর জন্মদিন। সেদিনই সোশ্যাল মিডিয়ায় জন্মদিন উদযাপনের ছবি শেয়ার করেন তিনি। আর তার থেকেও বেশি যেটা নজর কেড়েছে তা হলো সৌরসেনীর ইনস্টাগ্রাম স্ট্যাটাস। সেখানে দেখা মিলেছে তার কথিত প্রেমিকের। ওই রাতে দুজনে একটি পার্টিতে গিয়েছিলেন, সেখান থেকে একটি আদুরে পোস্ট শেয়ার করেন সৌরসেনী। ছবিতে নিখিলের গলা জড়িয়ে ধরেছেন তিনি, নিখিলও তার কোমরে হাত রেখেছেন। পরস্পরের চোখে চোখ, মুখে হাসি। ছবির সঙ্গে সৌরসেনী লিখেছেন, হ্যালো দু হাজার পঁচিশ, তোমাকেও হ্যালো নিখিল। দু হাজার উনিশ সালের উনিশ জুন তুরস্কের রূপকথা গল্পের মতো বিয়ে করেছিলেন অভিনেত্রী নুসরাত জাহান ও নিখিল জৈন। গত ফেব্রুয়ারি মাসে নুসরাতের সঙ্গে সব সম্পর্ক শেষ করার জন্য আদালতের দ্বারস্থ হয়েছিলেন নিখিল। শেষ পর্যন্ত আইনিভাবে হয় তাদের বিচ্ছেদ। বিয়ের বছরখানেক পর টালিউড অভিনেতা যশের সঙ্গে সম্পর্কে জড়ান নুসরাত। তাদের একটি পুত্র সন্তানও রয়েছে।